আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংক PLC FDR সংক্রান্ত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পছন্দের তালিকায় যদি ডাচ বাংলা ব্যাংক PLC থেকে থাকে তাহলে আপনি পুরো ভিডিওটি দেখতে পারেন, অন্যথায় ভিডিওটি স্কিপ করে যাওয়ার অনুরোধ। আমরা অবগত রয়েছি বর্তমান প্রেক্ষাপটে ভালো খারাপ অবস্থানের দিক দিয়ে ভালো পর্যায়ে রয়েছে ডাচ বাংলা ব্যাংক PLC। বাংলাদেশে তাদের ATM এবং শাখা প্রশাখা মিলিয়ে ভালো একটি সার্ভিস এবং ভালো একটি অবস্থানে রয়েছে এই Dutch Bangla bank PLC. Dutch Bangla bank PLC আমরা আজকে FDR নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে মেয়াদে। সেক্ষেত্রে প্রথমে আমরা দেখব মেয়াদকাল 3 মাস, 6 মাস, 12 মাস, 24 মাস এবং সর্বশেষ 36 মাস। প্রফিট রেট হচ্ছে 3 মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে 7%, 6 মাস মেয়াদি যেটি সেটি হচ্ছে 7.10% এবং 12 মাস মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে 7.20%। 24 এবং 36 মাসের ক্ষেত্রেও সেম 7.20%। এখন যদি আমরা প্রফিট বিবেচনা করি, প্রফিট রেটটা বিবেচনা করি, সেক্ষেত্রে অনেকটা কম প্রফিট দিচ্ছে আসলে ডাচ বাংলা ব্যাংক PLC। আসলে ভিডিও আমাদের প্রত্যেক ব্যাংকেরই বানানোর চেষ্টা থাকে, সেক্ষেত্রে আপনাদের পছন্দের তালিকায় যদি ডাচ বাংলা ব্যাংক থেকে থাকে তাহলে আপনি প্রফিটটা বিবেচনা না করেও বিনিয়োগ করতে পারেন, সেটা আপনার উপর। 3 মাস মেয়াদি যেটি হচ্ছে সেটিতে হচ্ছে 7% মুনাফা হারে 5 লক্ষ টাকায় পাবেন 8,750 টাকা আয়কর সহ। 6 মাস মেয়াদে পাবেন হচ্ছে 17,750 টাকা, 12 মাস মেয়াদে পাবেন 36,000, 24 মাস পাবেন হচ্ছে 72,000 এবং সর্বশেষ 36 মাস যেটি সেটিতে পাবেন হচ্ছে 1,08,000 টাকা। সরি, যেটি 36 মাস পূর্বে বলেছি 72,000 টাকা, সেটি হচ্ছে 24 মাসেরটা, সেটিতে 7.20% হারে পাবেন 72,000 টাকা আয়কর সহ। এখানে 5 লক্ষ টাকার আয়কর সহ গিয়েছে। এখন আমরা 15% আয়কর বাদ দিয়ে দেখাবো। 3 মাস মেয়াদে যেটি সেটিতে হচ্ছে 15% আয়কর বাদ দিলে 8,750 থেকে 15% আয়কর বাদ দেওয়ার পর 7,438 টাকা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। 6 মাস মেয়াদে যেটি সেটিতে 17,750 থেকে আপনার পাবেন হচ্ছে 15% আয়কর বাদ দেওয়ার পর 15,028 টাকা। 12 মাস মেয়াদি যেটি সেটা হচ্ছে 36,000 থেকে বাদ দিয়ে 15% বাদ দিয়ে 30,600, 24 মাসে পাবেন হচ্ছে 72,000 টাকা থেকে 15% বাদ দিলে 61,200 টাকা এবং সর্বশেষ 1,08,000 টাকা থেকে 36 মাসের যেটি সেটি পাবেন হচ্ছে 15% আয়কর বাদ দিয়ে 91,800 টাকা। এখানে আমরা 15% আয়করটাই সচরাচর বাদ দিয়ে থাকি, যেহেতু অধিকাংশ মানুষেরই আসলে টিন সার্টিফিকেট থাকলেও রিটার্ন স্লিপ থাকে না, সেক্ষেত্রে সবারই 15% আয়কর কর্তন করা হয়। যেহেতু একটা দেশে বসবাস করছেন সেক্ষেত্রে আপনাকে আয়কর প্রদান করতেই হবে, এটা ব্যাংকেরও কোনো হাত থাকে না আসলে, সেটা সরাসরি ওখানে অটোমেটিক্যালি সিস্টেম জেনারেট থাকে। আর যাদের হচ্ছে আয়করের টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ রয়েছে তাদের ক্ষেত্রে 10% আয়কর কর্তন করা হবে। সেই হিসাবটা যদি বের করতে না পারেন কমেন্ট করুন, আমি আপনাদেরকে হিসাবটা বের করে দেব। এখানে আপনাদের যাদের পছন্দের তালিকায় ডাচ বাংলা ব্যাংক রয়েছে আপনারা চাইলে নির্দ্বিধায় ডাচ বাংলা ব্যাংকে বিনিয়োগ করতে পারবেন। আর ব্যবসা বাণিজ্যে যদি বিনিয়োগের অপশন থাকে সেহেতু হচ্ছে আপনারা ব্যবসায় বিনিয়োগ করবেন, অন্যথায় সেফ বিনিয়োগ চাইলে ডাচ বাংলা ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। আপনাদের যদি অন্য কোনো তথ্যের প্রয়োজন হয় বা অন্য কোনো ব্যাংকের অন্য কোনো প্রোডাক্টের রিলেটেড যদি ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে কমেন্ট করুন, আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে ভিডিওগুলো বানিয়ে দেওয়ার। এবং যে কোনো সমস্যা নিয়েও প্রশ্ন করতে পারেন, ব্যাংকিং রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে করতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করব সঠিক উত্তর আপনাদেরকে দেওয়ার এবং আপনাদের সমস্যা সমাধানের। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।